হ্যালো বন্ধুরা, আজ তোমাদের না না বলেই একটা ভিডিও নিয়ে চলে এলাম। কারণ প্রতিদিন বলি, আমার চ্যানেলের নাম বলি, কেমন আছো জিজ্ঞেস করি, আজ আর সেই সময়টুকুই পাইনি। কারণ আমি একদম ডাইরেক্টলি বাজারে চলে এসেছি। তোমাদের দাদাভাই বললো রেডি হও, চলে এলাম। মানে বলে দুটো মিনিট সময় আমায় দেয়নি যে আমি একটুখানি ভিডিও করবো, সেটুকু আমায় সময় দেয়নি। তো যাই হোক চলে এলাম। তো ভাবলাম যে এখান থেকেই ভিডিওটা শুরু করি। তা তোমরা, আমি যতটুকু জিনিস দেখতে পাই তোমাদের মাঝেও সেটা দিই, যাতে তোমরাও দেখতে পাও। তো আজ এসেছি হলো আমাদের বাদকুল্লা বাজারে। তো এখানে পৌষকালী পুজো, মানে আড়তের সামনে পৌষকালী পুজো হয়। তো পুজোটা হয় প্রতিবারই যেতে পারে যাই না। তো পুজোতে যে এত সুন্দর মানে ঠাকুর ঘোড়ায় এত সুন্দর পজিশন হয়, এটা আমার কখনো জানা ছিল না। তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। আর তার সাথে কিছু কিছু জায়গায় না আমি গানটা দিতে পারিনি, কারণ এখানে অনেক রকম মিক্সি বা বাজনা, মানে বাজনা তো ছিল, তার সাথে অনেক রকম গান হচ্ছিলো। তো আমি সেই জন্যই সেভাবে ভয়েসটা দিতে, মানে ভয়েস তোমাদের আওয়াজ শোনাতে পারিনি সব জায়গায়। তো দেখো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো আমার মানে এই 5 বছর 6 বছর হতে চললো, তো আমার লাইফে ফার্স্ট টাইম এরকম দেখা। তো 6 বছর হচ্ছে এখানে রয়েছি, তো আমি এই প্রথম দেখছি। তো এই লোক মানে এই মানুষটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে, এই মাঝখানে মোটা সোটা শরীর, বেশ ভালো লেগেছে। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে।
আর এইদিকে এই লাঠিতে হাঁটা মানুষগুলোও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে একটু দেখো তো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, তোমাদের তো পুরোটাই দেখালাম, আর বেশ ভালোও লাগছে। আসলে কি জানো তো, নানান রকম বাজনা হওয়ার কারণে আমি ঠিক তোমাদের ভিডিওটা সুন্দরভাবে তুলে ধরতে পারিনি। কি বলতো, কিছু কিছু জায়গায় ভয়েসটা কেটে দিতে হচ্ছে, কিছু কিছু জায়গায় দিতে হচ্ছে। আর এই জিপে দেখো একটা পুলিশের গাড়ি যাচ্ছে, তো এই গাড়ির ভেতরে একটা পুলিশ কাকু আছে, তো উনি ওই ভেতর থেকে ভিডিও বানাচ্ছে। তো যাই হোক, তোমরা দেখো, দেখলে হয়তো বুঝতে পারবে। ওই দেখো এই সাইড দিয়ে। আর সত্যি কথা বলতে আমি কখনো ধারণাই করতে পারিনি যে মানে পৌষ কালী পুজোয় আমাদের বাদকুল্লায় এত সুন্দর হয়। আর তার থেকে বড় কথা হলো এতটা লোক হয়েছে, তোমাদের কি বলবো, মনে হচ্ছিলো যেন সেই দুর্গাপুজো। আর তোমরা তো সবাই জানো বাদকুল্লায় দুর্গাপুজো ভালো হয়, আমার তো মনে হচ্ছিলো যেন সেই মানে দুর্গাপুজোর মতোই। আর এই দিকটা দেখো বন্ধুরা, কি বলতো, ভিড় এতটাই হয়ে গেছিলো সব রাস্তার উপরে উঠে পড়ছিলো। তাই পুলিশ মামুরা দেখো সবাইকে বলছিল রাস্তা থেকে নামো, রাস্তা থেকে নামো, নিচের দিক নেমে দাঁড়াও সবাই। আর সাইড দিয়ে গাড়ি যাচ্ছিলো, তো মানে কি বলতো, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার থেকে অল্প একটুই ঘুরছিল।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, हर हर भोले नमः शिवाय। सबसे बड़ा।
কি বলো তো বন্ধুরা, ভিডিওটা এডিটিং করতে না বড্ড সমস্যা হচ্ছিলো, কারণ কোনো জায়গায় গান হচ্ছে, কোনো জায়গায় বাজনা হচ্ছে। তো দেখ, তো বন্ধুরা এই দেখো মোটামুটি শেষের পর্যায়ে চলে এসেছে। আর এখন শুধু মানে আমাদের প্রতিমা নেওয়া বাকি আছে। তো মা গেলেই মোটামুটি শেষ। তো মানে মায়ের এটা সবার লাস্টেই আনছে দেখছি। আর এইগুলো দেখছো না, এগুলোর মধ্যে না কেমন যেন ভূত ভূত আওয়াজ। আর কি জানো তো, নানান রকম বাজনা হবার কারণে না এই পাশটায় আবার ওই দিকটার জন্য একটা গান হচ্ছিলো। তো এই জন্য আর তোমাদের আওয়াজটা আমি শোনাতে পারছি না, কারণ গান দিলে যদি কপিরাইট ক্লেম দিয়ে দেয়, সেই কারণেই আমি গানের ভয়েসটা কেটে দিয়েছি। তো সেই কারণেই এইদিকের আওয়াজটাও তোমাদের ঠিকঠাক শোনাতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি শেষের পর্যায়ে। তো এখন ঠাকুরটা গেলেই হয়ে যাবে। আর ওপরে দেখো বেশ সুন্দর লাগছে বাবা ভোলেনাথ। তো এই দেখো প্রতিমা অলরেডি যাচ্ছে। তো আর এটা চলে গেলেই শেষ, আর নেই। তো এটাই শেষ ছিল। তো মা আর কি মা তারা ঘুরে আসলেই শেষ। তো বন্ধুরা মোটামুটি শেষ। তো দেখো সবাই লাইন ধরে সবাই সারি সারি হয়ে বাড়ি চলে যাচ্ছে। আর রাস্তায় দেখেছো কেমন ভিড়, শুধু মাথাগুলোই দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না সেইভাবে। তো এত ভিড়, তো ভাবলাম ভিড়টা একটু কমুক। আর আমাদের মানে তোমাদের দাদা ভাইয়ের গাড়িতে এক বৌদি মানে আমাদের এক দিদি এসেছে, দিদির মেয়ে এসেছে, তারপর এক কাকিমা এসেছিলো, তো তাদের জন্যই দাঁড়িয়ে রয়েছি। তো ভিডিওটা এই অবধি।